আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। তাবান, তাবান এর অর্থ দুর্বল, তাবান এর অর্থ দুর্বল। আমরা বলি দুর্বল, আরবিতে বলতে হবে তাবান। আমরা বলি দুর্বল, আরবিতে বলতে হবে তাবান। মারিদ এর অর্থ অসুস্থ বা রুগী, মারিদ এর অর্থ অসুস্থ বা রুগী। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে মারিদ। আলাম এর অর্থ ব্যথা, আলাম এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আলাম, আলাম এর অর্থ ব্যথা। আউর আবার এর অর্থ ব্যথা, আউর এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আউর। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আলাম। আলাম এবং আউর দুটি শব্দের অর্থই ব্যথা। হারারা এর অর্থ জ্বর, হারারা এর অর্থ জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। হারারা তার মানে জ্বর। জুখাম এর অর্থ সর্দি, জুখাম এর অর্থ সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুখাম। জখাম এর অর্থ সর্দি। কাহা এর অর্থ কাশি, কাহা এর অর্থ কাশি। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহা। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহা। সুদা এর অর্থ মাথা ব্যথা, সুদা এর অর্থ মাথা ব্যথা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে সুদা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে সুদা। হাক্কা এর অর্থ চুলকানি, হাক্কা এর অর্থ চুলকানি। আমরা বলি চুলকানি, আরবিতে বলতে হবে হাক্কা। আমরা বলি চুলকানি, আরবিতে বলতে হবে হাক্কা। হাসাসিয়া, হাসাসিয়া এর অর্থ অ্যালার্জি, হাসাসিয়া তার মানে অ্যালার্জি। আমরা বলি অ্যালার্জি, আরবিতে বলতে হবে হাসাসিয়া। আমরা বলি অ্যালার্জি, আরবিতে বলতে হবে হাসাসিয়া। দখত এর অর্থ ফ্রেশ প্রেশার, দখত এর অর্থ প্রেশার। আমরা বলি প্রেশার, আরবিতে বলতে হবে দখত। আমরা বলি প্রেশার, আরবিতে বলতে হবে দখত। তবিব এর অর্থ ডাক্তার, তুবিব এর অর্থ ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তুবিব। আবার আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। তবিব এবং তুবিব দুটি শব্দের অর্থই ডাক্তার। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল, মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। মুস্তাশফা তার মানে হাসপাতাল। আবার দেখুন, তাবান এর অর্থ দুর্বল, তাবান এর অর্থ দুর্বল, দুর্বল তার মানে তাবান। আবার ক্লান্ত এর আরবি হলো তাবান। মারিদ, মারিদ এর অর্থ অসুস্থ, মারিদ এর অর্থ অসুস্থ। আবার মারিদ এর অর্থ রুগী। আলাম এর অর্থ ব্যথা, আলাম এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আলাম। আওর এর অর্থ ব্যথা, আওর এর অর্থ ব্যথা। হারারা এর অর্থ জ্বর, হারারা এর অর্থ জ্বর, জ্বর তার মানে হারারা। জুখাম এর অর্থ সর্দি, জুখাম এর অর্থ সর্দি, সর্দি তার মানে জুখাম। কাহা, কাহা এর অর্থ কাশি, কাহা এর অর্থ কাশি, কাশি তার মানে কাহা। সুদা এর অর্থ মাথা ব্যথা, সুদা এর অর্থ মাথা ব্যথা। হাক্কা এর অর্থ চুলকানি, হাক্কা এর অর্থ চুল চুলকানি। হাসাসিয়া এর অর্থ অ্যালার্জি, হাসাসিয়া এর অর্থ অ্যালার্জি। দখত এর অর্থ প্রেশার। তুবিব এর অর্থ ডাক্তার। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।